এমন ইতিহাস পাওয়া যায়, আইয়ুব নবীর গায়ের মধ্যে পোকা হাঁটতেছে, তিনি উহা শব্দ করে না। আইয়ুব নবীর কথা ইচ্ছা, যদি আল্লাহ আমার রোগ দিয়ে আল্লাহ খুশি হয়, এতে আমি খুশি। কন্যা সুবহানাল্লাহ। আরে বাবা, ইতিহাসের মধ্যে পাওয়া যায় আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীর থেকে পোক যখন হাঁটে, হঠাৎ করে পোক পড়ে যায়, ওই পোকটা উঠাইয়া আবার শরীরের মধ্যে বসায়া দেয়। আল্লাহু আকবার। আহা, কেমন কাহিনী! জিজ্ঞেস করা হয়, ও আল্লাহর নবী, পোকাটা পড়ে গেছে, আপনি কেন উঠায়া দেন? আইয়ুব নবী কয়, আমার শরীরের মধ্যে পোকার রিজিক রাখছে, পড়ে গেল কেন, উঠে আবার খাইব, এর মধ্যে আমার শরীরের মধ্যে এই পোকাদের রিজিকের ব্যবস্থা করছে আল্লাহ। জোরে কন্যা সুবহানাল্লাহ। এইভাবে পোক পড়ে যায় আর উঠায়, গায়ের মধ্যে উঠিয়ে বসায়, নে খা। পোকা পড়ে যায়, আবার পোকাটা উঠায়, নে খা, এন তোর খাবার, তোর রিজিক। কন্যা সুবহানাল্লাহ।